এরকম ক্রিমি ও চিজি পিৎজা খেতে আমরা সবাই তো খুব ভালোবাসি, তবে খুব সহজেই বাড়িতে মাইক্রো ওভেন ছাড়া গ্যাসে কী করে পিৎজা করে নেওয়া যায় সেটা তোমাদের আজ আমি দেখাবো। সকলকে welcome to Puja's kitchen and ব্লগের নতুন একটা রেসিপিতে। দেখো, প্রথমে আমি বাটিতে হালকা গরম জল নিয়ে নিয়েছি, তাতে একটু চিনি দিয়ে দিলাম এবং ইস্টটাকে দিয়ে দেবো ফরমাট হওয়ার জন্য। তবে যারা ইস্ট ব্যবহার করতে চাও না তারা টক দই, বেকিং সোডা আর বেকিং পাউডার দেবে। তবে যত কাপ ময়দা দেবে তত চামচই ইস্ট নেবে। বাড়িতে এইভাবে পিৎজা বানিয়ে দেখো, কোনো দিনও ফেল হবে না। তবে যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্রেই এই পিৎজাটা বানাবে, ঠিক আছে? এবার দেখো, আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। ঢাকার পরে আমি খানিকক্ষণ বাদে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো আমার ইস্টটা ফরম্যাট হয়ে গেছে। এবার আমি ময়দাটা মেখে নেব। ময়দা না, আমি অবশ্য এখানে আটা ব্যবহার করেছি। দেখো আমি আজকে আমি আটা দিয়ে পিৎজাটা করব। দেখো আমি এক বাটি মতো আটা নিয়ে নিয়েছি আর একটু চিনি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ একটু লবণ দেবো। দিয়ে ওই ইস্ট ফরমাট হওয়া জলটা দিয়ে আমি আটাটা খুব ভালো করে মেখে নেব। মেখে খানিকক্ষণের জন্য একটু গরম কোনো জায়গায় স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্রে করে রেখে দেবে, যেখানে একটু গরম থাকবে। গ্যাসের পাশে রেখে দিতে পারো, রেখে খানিকক্ষণের জন্য রেখে দেবে ঢাকা দিয়ে। দেখো আমি খুব একটা শক্ত করে মাখিনি, একটু নরম করে আটাটাকে মেখে নিয়েছি। মেখে পাত্রে রেখে দিলাম, অ্যালুমিনিয়াম পাত্রে রাখলাম। তোমরা যে কোনো একটু গরম জায়গায় অ্যালুমিনিয়াম পাত্রে ঢাকা দিয়ে রেখে দেবে। ঢাকার পরে দেখবে ওই রকম আটাটা ফুলে যাবে। ফোলার পরে তোমরা একটু আর একটু আটা দিয়ে একটু ভালো করে আটাটাকে মেখে নেবে। ভালো করে মাখার পরে সুন্দর এরকম পাতলা করে বেলে নেবে। পাতলা করে বেলার পরে একটা অ্যালুমিনিয়ামের পাত্রে রেখে দেবে। রেখে একটা কাঁটা চামচ দিয়ে ছোটো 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 ছিদ্র করে নেবে। ছোটো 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 করে ছিদ্র করে নিলে পিৎজাটা খুব ভালোভাবে হয়ে যায়। হ্যাঁ, এরকম ছোটো ছোটো ছিদ্র করে নেবে। দেখো আমার ছিদ্র করা হয়ে গেলে আমি এর উপর দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে যে যার পছন্দ মতো টপিং দিয়ে ওপরটা সাজিয়ে নেবে। আমি এখানে দেখো দিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোর বীজটা ছাড়িয়ে টমেটো ছোট্ট কুচি কুচি করে কেটে রেখে ওর উপর সাজিয়ে নিয়েছি। তোমরা যে যার পছন্দ মতো টপিং দিয়ে সাজিয়ে নিতে পারো, বা তোমরা এর উপর পনিরও দিতে পারো, চিকেনও দিতে পারো ছোটো ছোটো পিস করে। হুম, আমি আজকে ওগুলো বাদেই করছি শুধু সবজি দিয়ে। আচ্ছা দেখো চামচে সুন্দর করে সসটাকে মাখিয়ে নেব। দেখো আমার মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে যাওয়ার পরে দেখো আমি এগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো সাজিয়ে নেওয়া হয়ে গেলে হালকা উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। চিলি ফ্লেক্স দেওয়ার পরে ওপর থেকে আমি পিৎজা ছড়িয়ে দেবো। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে, আর বাচ্চারাও খেতে খুব ভালোবাসে।
আর দোকানের থেকে বাড়িতে পিৎজা বানানোই আমার মনে হয় ভালো, সেটা খুব ভালো হয়। বাড়িতে বানানো পিৎজা খেতে তো আমার খুব ভালো লাগে, মাঝে মাঝেই বানিয়ে খাই এবং সবাইকে বানিয়ে খাওয়াই। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, আমার রেসিপিটা দেখে বানিও, দেখো খুব ভালো পিৎজা তৈরি হয়ে যাবে। দেখো আমার প্রায় সাজানো কমপ্লিট হয়ে যাচ্ছে। একেবারে পেঁয়াজগুলোকে সাজিয়ে দিচ্ছি পরস্পর। দেখো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখো উপর থেকে একটু চিলি ফ্লেক্স সরিয়ে দিচ্ছি, অল্প দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ সবাই তো আবার ঝাল খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না। এবার দেখো উপর থেকে আমি একটু চিজ দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো দোকান থেকে চিজ কিনেই দিয়ে দিতে পারো, দোকানের চিজ দিলেও খুব ভালো হয়। হয়ে গেছে। এবার দেখো আমি একটু কড়াইতে লবণ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে হালকা একটু গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো ওই পাত্রটা লবণের উপর বসিয়ে দেবো। তোমরা একটা পাত্রের উপর একটা স্ট্যান্ড দিয়ে দিতে পারো, লবণের উপর স্ট্যান্ড দিয়ে ওটা পাত্রটা বসিয়ে দিতে পারো। বসিয়ে দেওয়ার পরে তিরিশ মিনিট তোমরা ঢাকা দিয়ে রেখে দেবে। দেখো তিরিশ মিনিট ঢাকার পরে আমার হয়ে গেছে পিৎজা রেডি। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও এবং আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে আমার রেসিপিটা। আর একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।